বলছি শোনো না, আজকে সন্ধ্যায় মনে করছি একটু চিকেন মোমো বানাবো, কিন্তু ফ্রিজে তো চিকেন নেই। তুমি গিয়ে বাজার থেকে একটু চিকেন নিয়ে এসো, আর বাদ বাকি যা যা আছে আমি দেখছি কিছু। তো বাজারে চলে গেল, ততক্ষণ আমি বাদ বাকি যা কাজগুলো আছে সেগুলো করে নিই, আবার এক্ষুনি চলে আসবে।
একবার তুমি ফ্রিজে দেখে নাও কি কি আছে আর কি কি নেই।
ঠিকই বলেছো, দাঁড়াও দেখে নি। ও টমেটো নেই, হ্যাঁ টমেটো নেই। এদিকে সয়া সসটা সব, না সয়া সসের ডেট ওভার হয়ে গেছে, সয়া সসটাও নিয়ে এসো।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যালো, তো আজকে আমি সন্ধ্যা টিফিনে বানাবো চিকেন মোমো। আর এর আগে আমি বানিয়েছিলাম যেটা হচ্ছে আটা দিয়ে বানিয়েছিলাম, আর আজকে করবো পুরো ময়দা দিয়ে চিকেন মোমো। যা টেস্ট হবে না খেতে, আমি জানি জানি। তোমার বাজার চলে এসছে, দেখি কি কি বাজার এনেছে। ময়দা, কি এটা? আমার ফেভারিট ক্যাডবেরি নিয়ে এসছে। আদা ছিল তো, আদাগুলো শুকাতে হবে, না হলে হবে না। টমেটো গুলো, ক্যাপসিকাম দুটো, আর এই রোল না নিয়ে এসেছে, ওই রোল নিয়ে আসতে হবে, কেক রোল।
ঘরে মুড়ি আনা ছিল, মুড়ি যেহেতু আমার বর খায় না, কিন্তু মুড়িটা আমার ভালো লাগে, কিন্তু মুড়ি চানাচুর সেটা ভালো লাগে না। ডিম এনে দিলে মুড়ি দিয়ে ডিম দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, আর তখন আমার বরও না সেটা খায়, কিন্তু এমনি মুড়ি দিলে আমার বর খায় না। তো আমি মুড়ি এনে রেখেছিলাম দুদিন ধরে, তো দেখছি মুড়িটা একটু নরম হয়ে গেছে।
আস্তে আস্তে আমি বরং পেঁয়াজ রসুনগুলো সব বানিয়ে নিই, সেটাও তো পেয়েছে। দই নিয়ে আসি, দইটা নিয়ে মুড়ি খাই আস্তে আস্তে, কারণ জিনিসগুলো বানাতে অনেকটা সময় লেগে যাবে।
আমাদের নিজেদেরই দোকান আছে, মানে বাবার বাড়িতে ধরো দোকান আছে, মিষ্টির দোকান। যখন ওই বাড়িতে যাই তখন দাদা বাবা মা সবাই বলে যে দই খা, তখন আর দইটা ভালো লাগে না। কিন্তু এই বাড়িতে এসেছি, বরকে বললাম আমার না দই খেতে ইচ্ছা করছে, তাই বলে ও আবার একটা দই অর্ডার দিয়েছে। সব থেকে মজার বিষয়টা কি হলো বলো তো, আমরা দুজনে যখন দইটা অর্ডার দিয়েছিলাম তখন সেটাতে লেখা ছিল মাস্তি দই।
চিনিও তো নেই, ফোন করতে হবে চিনির
কিন্তু তারপরে আমি যখন খাওয়ার সময় টেস্ট করছি তখন দেখছি সেটা টক দই। মানে আমরা ভেবেছিলাম হয়তো মিষ্টি দই, সেখানে মাস্তি দই। যাই হোক, মিষ্টি দই তো না ওটা, তার জন্য একটু চিনি মিশিয়ে নিলাম দইতে। কিন্তু হ্যাঁ, যাই বলো না কেন, টক দইতে চিনি মিশিয়ে খেতে বেশ ভালোই লাগছে। তার মধ্যে আমি মনে করলাম যেহেতু আমি রান্না বসাবো, তার জন্য কিছু মানে খেতে খেতে আমি কাজগুলো সব জোগাড় করে নিই। এখানে আমার কাছে আদা ছিল, কিন্তু আদাগুলো না ফ্রিজে রেখেছিলাম, পচে গিয়েছে কেন কি জানি। আমি তো আচ্ছা, তোমাদেরও কি আমার মতো হয় একটু কমেন্ট করে বলো তো। ওহো, তার আগে বলে দিই কি হয়, তোমরা হয়তো অনেকেই ভাববে যে ও প্রথমেই বললো যে তোমাদেরও কি হয়। আসলে আমি বলছি, আমি যখনই রসুন ছাড়াতে যাই না, আমার এই নখটায় না পুরো যন্ত্রণা করে, সেটাই আমি তোমাদেরকে বলছি।
তাহলে তুই মাংসটা ধুয়ে দে বুঝলি। কত টাকা মা, 50 টাকা তো।
হ্যালো।
মেশো চা করেছে। মেশো কি চা করেছো? আদা দিয়ে? হ্যাঁ, আজকে আমার মেশো আদা দিয়ে চা করে খাওয়াচ্ছে আমাদেরকে। এই দেখো, সবাই টেস্ট করে বলবা যে কেমন হয়েছে চা।
খাতেই হবে না সব। কিছুই দিই।
দেখি। আমার বাবার কাছে ঠিক আছে চা। ঠিক কালকে মামির বাড়ি যাবে দুপুর বেলার দিকে।
Good morning. তো আমরা এসেছি মাসির বাড়িতে। তো এখন মানে ঘুমোতে এসেছিলাম কালকে আর একটা মাসির বাড়িতে, তো এখন যাচ্ছি বাড়িতে। এ দেখো আমি বোন আর ওই যে আমার বর টুকু। গুড মর্নিং সকলকে। ওই দেখো ওখানে আমার মেশো video করার জন্য রেডি হয়েছে, আর আমরা এখন বেরোচ্ছি video করতে করতে। আর মাসি এরকম ইয়ে করেছে। চলো সবে চলো। এই দেখ তো মেশো বেশ ভালোই video করে, তাই না?
Amrita, আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আজকে রানাঘাটে। অনেকদিন আমরা দুজনে কোথাও বেড়াই না, তো আজকে যাচ্ছি আমরা লং ড্রাইভে। আর যাবো কিছু শপিং করতে, কারণ কয়েকদিন পরে আমাদের একটা ভালো কি
ট্যুর আছে, তাহলে তোমরা দেখতে থাকো।
হ্যাঁ।
আমি বলবো যে প্রথম যখন এই রোডে আসতে তখন ভয় লাগতো।
হ্যাঁ, প্রথম যখন আমি হাই রোডে উঠি তখন আমার এতটা ভয় হতো, আর এখন ডেলি যাতায়াত করছি, তাই এখন আর হাই রোডে ভয় লাগে না। আর তোমরাই দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখতে, ওয়াও দারুণ। এইভাবে না
এটা কোথায় যাচ্ছিস? ওই দোকানে চশমা তোর।
বাবা বাবা, সামান্য চশমাটুকুও নিয়ে যেতে পারছে না সত্যি। এত বড় করে আমি পড়ছিলাম, সেসবের কিছু হলো না, সামান্য চশমাটুকু আমি দেখেছি, দেখে তো আমি না নিয়ে যাওয়ার ভাব করছিলাম।
আজ আমার মামা রান্না করেছে, মামার হাতের মাংস আজকে দেখবো টেস্ট করে।
হয়ে গেল। কেমন হয়েছে?
দারুণ দারুণ। হ্যালো, গুড আফটারনুন সকলকে। তো আমি আজকে এসেছিলাম দত্তফুলিয়াতে মাসি বাড়িতে। তো এখন আমি মাসির বাড়িতে নেই, এখন আছি আমার মামার বাড়িতে। আর এখন তোমাদের জন্য video শুট হবে দত্তফুলিয়ার।
মডেল পোজ দিচ্ছে, আর এই যে লাইট ম্যান, মানে সব থেকে বেশি যদি কেউ খাটে সেটা হচ্ছে লাইট ম্যান। এবার হাই করে দাও, সব থেকে বেশি খাটছে।
এই নাও, সব এনেছি, দেখবে আর অবাক হয়ে যাবে।
এই যে এমন, এই যে আমি নিলাম। এবার Amrita, সকাল সকাল সেজে গুজে কি খেতে বসেছো?
আমি তো মোটা হয়ে যাচ্ছি, তার জন্য সকাল সকাল ওটস নিয়ে বসে পড়েছি। দেখো, সাথে আছে কলা আর আছে দুধ। ও সেই লাগছে খেতে। ও আজকের মতো আমার video করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন আমার বিছানাটা, আর ওই দিক থেকে জানলাটা দিয়ে দিই, না হলে আবার মশা ঢুকছে। কত ছোট ছোট লাগছে আমাকে।
অনেকেই বলো যে Amrita তোমাকে কাপড়ে বেশ ভালো লাগে। তো আজকে চলে গেছিলাম কয়েকটা কাপড় কিনতে, আর গিয়েছিলাম রানাঘাটে। এখান থেকে আমি কাপড়গুলো নিই, তার কারণ যে সুতির খড়খড়ে কাপড়গুলো আছে না, ওইগুলো আমার ভালো লাগে না। ওই মলমল ধরনের একটু নরম এই কাপড়গুলো ভালো লাগে, কারণ।